দর সালাম পড়ি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর করে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে যে আযাব দজবগুলো একটা একটা করে এখনো থামছে না আসতে আছে এগুলোর কারণ ব্যাখ্যা করব আজকে কোরআন দিয়ে সূরা রুম 41 নম্বর আয়াত কত নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির بسم الله الرحمن الرحيم ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا

সরা সরার ভেতরে আল্লাহ জানিয়েছেন যত অফরাধ করব আমি যদি সব পাপের শাস্তি দুনিয়ায় দিতাম শ্বাস করার সময়ও পেতে না আমি আল্লাহ আমার দয়ার কারণে অধিকাংশগুলোই মাফ করে দেয় আর কিছু শাস্তি তোমাদের পাপের জন্য একটু মজা চাকায় কেন চাকায় জানো শাস্তি শাস্তিগুলো তোমাদের উপরে আমি দিয়ে আল্লাহ হুমিয়ার দিয়ে আমি আশা করি তোমরা ফিরে আসবে ও বাংলার জনগণ পাথর নেমে গেছে বলে আপনি আবার উশৃঙ্খল হয়ে যাবেন না কারণ উশৃঙ্খল যারা যে মানুষগুলো জালেন যারা মানুষের অধিকার নষ্ট করে ওই মানুষগুলোকে আল্লাহ পছন্দ করে না করবেও না আমরা যেন সংশোধন হওয়ার নিয়ত যখন এসেছি পাপের এই কারণগুলো আগে আবিষ্কার করা প্রতিটি যুগে যুগে আমরা দেখেছি আল্লাহ যা আসাফ গুলো নাসিল করেছিলেন তার কিছু কিছু কারণ পেয়েছি সয়াং কাবুতের চল্লিশ নাম্বার আয়তের ব্যাখ্যা

পাপীদের পাপের কারণে আমি তাদেরকে তাদের অপরাধের কারণে আমি পাকড়াও করেছিলাম কাউকে আমি বেষ্টির ভেতরে বেষ্টি দিয়ে দুনিয়া থেকে বিদায় দিয়েছি কাউকে পাথরের বৃষ্টি কাউকে আমি আল্লাহ বন্যা দিয়ে দুনিয়া থেকে বিদায় দিয়েছি দেখুন আট নয়টা শাস্ত্রের কথা আয়াতের ব্যাখ্যায় আমরা পেয়েছি এখন যে তো বন্যা চলছে কি চলছে যদিও আমার যতটুকু ধারণা বা বাস্তবতায় যা দেখছি এর জন্য একক ভাবে দায় আমাদের এই প্রতিবেশীরা আমাদের যখন থাকবে তখন তাই না যখন আমরা নিজেরাই ডুবে যাই তখন ছাড়ে কি একটা আশ্চর্য প্রতিবেশী আল্লাহ আমাদেরকে দিয়েছেন আর এই প্রতিবেশী নিয়ে অনেকে গর্ব করে প্রতিবেশী যদি প্রতিবেশীর মতো না হয় তাদের বিরুদ্ধে আল্লাহ পাক নিজে অভিযোগ দায়ের করবেন সুতরাং আপনারা প্রতিবেশী হিসাবে যা করছেন এটা প্রতিবেশীর কাজ না আমরা তাফসিরে হাদিসে এমনও পেয়েছি প্রতিবেশীর মর্যাদা মূল্য এত বেশি নবীজি বলতেন মাঝে মাঝে যে যেভাবে প্রতিবেশীর কথা আমারে শোনায় আমার তো মনে হচ্ছে যে আমার জমি জায়গা আবার প্রতিবেশীকে দিয়ে দেওয়া লাগে কিনা এত হ, এত অধিকারের কথা জিব্রাইল এসে প্রতিবেশীর বিষয়ে নবীকে জানাতেন আর আমরা কি কপাল নিয়ে আসলাম প্রতিবেশী একটা পেয়েছি কন্যা দিয়ে দিলাম তারপর বন্যা দিয়ে শেষ করে দিচ্ছি এটা আর কি দেব যিনি বলেছিলেন যা দিয়েছে ভোলার মতো না কোনো দিন ভুলতে পারবে না তাকেই তো দিয়ে দিলাম কয়না দেওয়ার পর যদি কয়না খাওয়া লাগবে জানতাম যে কয়না জীবনও দিতাম না। দেখি আপনাদের মালিককে বলে দিতাম যে ভাই ওইদিকে না ঐনদিকে যান। আপনারা প্রতিবেশি আপনারা কিন্তু টার্গেট হয়ে যাচ্ছেন আল্লাহর তারপরও যে প্রতিবেশি আপনাদের গাহoban জানাচ্ছে আপনাদের মানবিক যে দিকগুলো আছে একটু ফটিয়ে তোলেন। কি অবস্থায় 12 13টা জেলার যে অবস্থা দেখতে পাচ্ছি সহ্য করার মতন আমার যেহেতু অনুষ্ঠানগুলো বিভিন্ন প্রান্তে নেওয়া আছে এই জন্য সবসময় আমি যেতেও পারছি না অর্থনৈতিকভাবে যতটুকু আমার সমর্থ আছে আমি চালাচ্ছি কাজ বাংলাদেশ জামাত ইসলামী কোস্টিয়া জেলা শাখার পক্ষ থেকে ওনারা খরচ করে যাচ্ছে আমি আহ্বান জানিয়েছি আমার জেলার ভেতরে যারা আছে সঠিকভাবে যদি এই ভাষী মানুষকে কিছু দিতে চান অন্যের হাতে দিলে হয়তো দুই নাম্বারই হতে পারে দামার যতটুকু বাস্তবে দেখা এদের হাতে দেন সঠিক জায়গায় পৌঁছিয়ে যাবে যাচ্ছেও তাই আপনারা যা করলেন এই মানুষগুলোকে এদের আর দেখার মতো শোনার মতো এদের দক্ষ রাখুন কিন্তু মজলুম আর আমরা জানি তাকি দাওাতুল মাজলুম ফাইন লাইসা হা আলাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব আল্লাহ পাক বলেন পৃথিবীর মানুষের আর যাই করোনা কোন মজলুমের বর দোয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখবা খুব ভয়ঙ্কর বিষয়টা মজলুম সে যে কেউ হতে পারে ও যদি সত্যি মন থেকে এই জুলুমের কারণে কিছু বলে আল্লাহ কিন্তু সত্যি সত্যি তার ফেরাত দেয় না সঙ্গে সঙ্গে কবুল করে নাই এর বাস্তব ধারণা যে ছোট হুজুরটা রাফিকুল ইসলাম মাদানি এই ছেলেটা আমার সাথে ছিল প্রথম দুই মাস আমারে বলছিল হামজা ভাই আমারে প্রথম ধরার পরে রিমান্ডে রিমান্ডে যেদিন আমার রাত সাড়ে বারোটার সময় হাতের ঝিলে নিয়ে গেছে পুরা উলঙ্গ করেছে আমার শরীরে এক টোকরা কাপড় রাখতে দেয়নি রাস্তা দুই দিক থেকে ব্লক করে আমার পুরা শরীরটা উলঙ্গ করে একটা সিগারেট আমার হাতের ভেতরে ধরিয়ে দিয়েছে এটা অর্ধ অলঙ্ক মেয়ে লোক কোথা থেকে যেন নিয়ে আসলো আমার পাশে দাঁড় করিয়ে ছবি তুলতেছে আর একে অন্যকে বলছে এটা আজকে ছড়িয়ে দেওয়া লাগবে তাহলে দেশের মানুষ বুঝবে যে হুজুরের অবস্থা কি বলছে আমি একজনকে জিজ্ঞাসা করলাম এক এস কে যে আপনারা যা করলেন আমার সাথে এটা কি সত্যি দেবীর হারুন সার জানে ওই এসআই বলছে জানে না মানে ও হারুন সারি করাচ্ছে বলছে আমি এত অসহায় হয়ে গেলাম ওই সময় মুখ থেকে আমার বের হয়ে গেল আল্লাহ যা করলো তুমি তো দেখলে যে লোকটার নির্দেশ মতো এগুলো করছে তারে তুমি একটু দেখো আল্লাহ ঠিক দেখেছে ছটা হুসুর কে যা করেছিল আল্লাহ দুনিয়ায় থাকতে পারে দেখিয়েছে তিন ইঞ্চি রাস্তায় বের হতে পারে না মহিলারা পর্যন্ত নাকি এখন জিকির করছে তিন ইঞ্চি তিন ইঞ্চি কি কথায় নামিয়েছে আল্লাহ দেখলেন এдора রেকর্ড হচ্ছে এখানে যারা পথে বেশি আছেন তাও সতর্ক থাকেন মাজলুমের দোয়া কিন্তু আল্লাহ ফেরৎ দেবে না আপনি যদি বলে কোয়াও দিতেন যে এই 8 ঘন্টা 10 ঘন্টা পরে আমি পানি ছাড়বো তাও তুমি তো ওসিয়ে নিতে পারতাম রাতের বেলা ঘুমিয়ে আছে আর পানি দিয়ে আপনি ভাসিয়ে দিলেন কত মানুষ এই মরে গেছে আমার এই যে বন্যা জলোচ্ছ্বাস এগুলো আসার প্রেরণে যে কারণ গুলো পেয়েছি আমরা কোন জাতির ভেতরে যদি বেড়ে যায় ভেতরে সদরঘাট আর এই চরিত্রের মানুষ আমার জানা মতে বাংলাদেশে বেশি এই পনেরো বছরে কত আলেম পর্যন্ত মনাফিক হয়ে গেছে আল্লাহ এমনিতে এই

অ লায়া কমি আমি বোদল লহা মালাকুম্মেনলাহীন গৈরুম এলা খেরিয়ায়া আল্লাহ বাক বলেন মাদাইন সরে হজরতের সাহেবকে তার ভাইদের কাছে আমি পাঠিয়েছিলাম তিনি মাদাই নেন হজরতের সাহেব মিশরের মাদাইন আই কা এলাকায় বাস করতেন ডাক দিয়ে বললেন আমার সাথীর লোকেরা তোমরা আল্লাহর এবাদত করো তিনি ছাড়া ইলা এটা আর কেউ নেই ইলা মানে ইলা শব্দের চারটা প্রধান অর্থ আমি এই আয়াতের তাফসিরে পেয়েছি এক নয় ভালো করে শুনেন এই জন্যই তাফসির মাহফিলে আসতে হয় আলেমগুলো খেলা করার জন্য এখানে বসে নেই ওনারা জানে না এই গুরুত্বপূর্ণ কাজ বাদ দিয়ে ওনার মতো মানুষেরা যদি মোস্তফা আমিন বসে থাকতে পারে আপনি কি হয়েছেন বলেন তো ইলা শব্দের যে ব্যাখ্যা দিচ্ছে এবার নিজের জীবনের সাথে মিলাবেন আল্লাহ আলামিন জানিয়েছেন প্রতিটি নবীর যে দাওয়াতের পদ্ধতি ছিল আমি কিছু কিছু করেছি তার করার ভেতরে সালাম একজন তিনি জাতির লোকদেরকে বলেছিলেন জাতির লোকেরা আল্লাহর ইবাদত করো তিনি ছাড়া ইলাহ নেই কি নেই আমরা যেহেতু নবীর ওয়ারিস নাকি মানেন না কথা বলেন না কেন আমি তো প্রথমেই বলেছিলাম রাজনৈতিকভাবে আরেকটা দলকে ভালোবাসি সাপোর্ট করি সহযোগিতা করি কিন্তু এটা তো ওইটা না আমি জাতির লক্ষ্যে এখন বাঁচাতে চাই এরকম মন নিয়ে কথা বলছে আমি নবীর ওয়ারিশ হিসাবে এখন দায়িত্ব পেয়েছি আল্লাহ পাক যে জানিয়েছেন নবীদের এই কাজ ছিল আমরা নবীর ওয়ারিশ হিসাবে আমাদেরও একই কাজ ওনারা যেটা বুঝিয়েছিল ওইটাই বজায় জাতির লোকেরা আল্লাহ সাড়া কারো ইবাদত করা যাবে না তিনি ছাড়া কোনো ইলাহ নেই কি নেই আরো জোরে বলেন ইলাহ শব্দের ব্যাখ্যা বললাম কয়টা চারটা বলেন বলেন এক নম্বরে ইলাহ মানে আল্লাহ পাক বাদ দিয়ে আইন তৈরি করার ক্ষমতা কারণে এজন্য আল্লাহ ইলাহ আল্লাহ কি এটা যতদিন পর্যন্ত আপনি না মানবেন আমি দাওয়াত দিতেই থাকবো আপনাকে কারণ আপনি এখনো পর্যন্ত আর না আইন তৈরি করার দায়িত্ব দুনিয়ার কারো হাতে আল্লাহ ছেড়ে দেয়নি এটা আল্লাহর হাতে কারো হাতে ছেড়ে দিলে কথা বলেন না কেন আল্লাহকে ওইরকম এই কথা বলেন আল্লাহ আর বললাম আমি যেন সবার জন্য উপকার হয় এমন আইন তৈরি করেন এই জন্য আইনের বিষয়টা আল্লাহ কাউকে ছেড়ে দেয়নি রব্বুল আলামিন বলেন হে নবী মানুষেরা হয়তো আপনাকে মাঝে মাঝে জিজ্ঞাসা করতে পারে একশো চুয়ান্ন নাম্বার আয়াতের মাঝের অংশে আছে চার নম্বর নয় নাম্বার পৃষ্ঠার তিন নাম্বার লাইনে এরপরে আপনি দেখে করিন কাজান আল্লাহ বলার মানুষ যদি জিজ্ঞাসা করে যে আইন তৈরি করবো আমাদের কোন ক্ষমতা কোনো অধিকার পাওয়ার আছে আল্লাহ বলে সে কুষ্টিয়া থেকে এসেছে যে আল্লাহর আইন বাদ দিয়ে কারো আইন মানা যাবে না এমনকি মা বাবার আইনও মানা যাবে না ঠিক আছে তো না না

আল্লাহ পাক বলেন আমি রায় দিলাম আমি ফতোয়া দিলাম সিদ্ধান্ত নিলাম কার্যকর করে দিলাম লিখে দিলাম ফয়সালা করে দিলাম আর কোনো নরম নেই কোনো পরিবর্তন পরিবর্তন হবে না অকজ রব্বকা তোমার রব ফয়সালা দিয়ে দিয়েছে আল্লাহ তাআবুদু ইল্লা ইয়া সে আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না অবিল অলিদাইনি ইহসানা দুই নম্বরে মা বাবা যাদের আছে তাদের সেবা করা লাগবে এই আয়াত দ্বারা মাসলাবের হয় আল্লাহর আইন মানা ফরজ আর মা বাবার সেবা করা ফরজ আইন মানা ফরজ না ও বাংলার মুসলমানদের ব্যাপারে প্রশ্ন করেন আল্লাহর পরে মা বাবার স্থান তাদের আইন মানা জায়েজ নেই তাদের সেবা করা ফরজ তাদের পেছনে সাধ্যমত খরচ করা ফরজ কথা বলেন কেন মা বাবার আইন মানায় যদি ফরজ না হয় কোন মহারথী আছে যে আইন বানিয়ে দিলে মানা লাগবে যারা আছে মানুষ হয় মানুষের তৈরি করা আইন মানার জন্য চেষ্টা চালাচ্ছেন এখনো আপনি কুকুরের চাইতেও খারাপ একটা কুকুর একটা কুকুরের আইন মানে মানুষ হয় এরপরও আপনি মানুষের আইন তৈরি করার জন্যে তাদের আইন প্রতিষ্ঠার জন্য এখনো যদি কাজ করেন সংগ্রাম করেন টাকা পয়সা খরচ করেন আপনি কেয়ামতে যখন উঠবেন মরণের পরে আপনার এই আকার থাকবে না কুকুর হয়ে উঠবেন এটা আমি বানালাম হ্যাঁ সরায়ে এই রহমানের ব্যাপারে আছে ইয়া রাফুল মুজির মুনাবিসি মাহো ফায়ু খাজুবিন নাওয়াসি আকদাম আমি লম্বা করে দলিলগুলো বলতে পারছি না খুব তাড়াতাড়ি করছি হযরত সয়ব আলাইহিস সালামের জীবনেতে একবার পেয়েছেন তাকে যে পাথরের বৃষ্টি দিয়ে ধ্বংস করে দিয়েছিলেন উম্মতদেরকে

এক জাতির লোকের এই কাজটা বেশি ছিল তারা ওজনে কম বেশি করত কিসে ওজন মানে সে তো পাল্লার ওজন বলেন না প্রতিটি জিনিসের ওজন আছে আপনার বিবেকেরও ওজন আছে